হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? 3.7 ভোল্ট ব্যাটারি নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করবেন এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। ব্যাটারিটা প্রথমে মাপ দিয়ে দেখব এটা কতটুকু ভোল্ট আছে। দেখুন মিটারে কোনো ভোল্ট শো করতেছে না, মানে ব্যাটারিটা নষ্ট। কিভাবে ঠিক করি সম্পূর্ণ দেখুন। দেখুন ব্যাটারিতে 4 ভোল্ট শো করতেছে। এভাবেই আপনারা 3.7 ভোল্ট ব্যাটারিগুলো ঠিক করতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।